প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের নাটক কষ্ট। ওরা দুই ভাই বোন। ছোটবেলায় ওদের বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপরের ঘটনা চলুন দেখি।
আমার ভাইটা কি এত কষ্ট। হে আল্লাহ, আজ যদি বাবা মা বেঁচে থাকতো তাহলে এত কষ্ট হতো না। আজ বাবা মা নেই বলে আমাদের এত কষ্ট। আমি এখন কোথায় যাব? ছোট ভাইকে কি খাওয়াবো? আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দিও। সামনের দিকে যাই।
এসব আমার সব জমি, এত জমি থাকার পরও আমি মানুষকে দান খরচ করি না, করবো না, কারণ আমার আরো টাকা দরকার। আমি জীবনে আরো বড় লোক হতে চাই। বাসায় যাই।
ভাই বড় ধন রক্তের বাঁধন, কেমনে ছুঁড়ে ফেলে দিব বেইমানের মতন।
ভাইয়া ভাইয়া, আমাকে কিছু টাকা দিবে?
না, টাকা আমি টাকা দিই না।
না ভাই, আমাকে কিছু টাকা দিতেই হবে। আমার ছোট ভাইয়ের খুব খিদে পেয়েছে।
না, আমি কাকু ভিক্ষা দিই না।
প্লিজ ভাই, আমাকে কিছু টাকা দাও, আমি পরে দিয়ে দিব।
আমি দিব না, আমি ভিক্ষা দিই না মানুষকে।
না ভাই, প্লিজ আমাকে কিছু টাকা দাও, আমার ভাইয়ের খুব খিদে পেয়েছে।
এ পাগল কুত্তার।
দেখছেন ভাই, আমাকে টাকা দেবে না। আমরা দুই ভাই বোনে ছুটে যাবো, দেখি কেউ এনা কিছু দেয় নাকি। আল্লাহ, এই দুনিয়ায় কোনো মানুষ একটা ভালো না, কোথাও না কোথাও আমাদের খাবার মিলবেই। হে আল্লাহ, তুমি কোনো ব্যবস্থা করে দাও, আমি আর সইতে পারছি না। ছোট ভাইয়ের ক্ষুধার্ত মন নিয়ে আমি এখন কোথায় যাব? আল্লাহ, আল্লাহ তুমি আমাদের কেন এতিম বানিয়েছো আল্লাহ।
প্রিয় বন্ধুরা, মন দিয়ে ভিডিওটি দেখবেন এবং ছোট বাচ্চা হিসাবে কতটুকু অভিনয় করতে পেরেছে তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন।
কাকু, আমাকে কিছু খাবার দাও।
কি হয়েছে? আমি খাবার কোথা থেকে পাবো ভাইয়া? আমাকে কেউ কিচ্ছু দিচ্ছে না। আমাদের এতিম আল্লাহ দিয়েছে, আমরা একবার ঠিক খাবার পাবো। উঠো আমরা যাই, কেউ আমাকে খাবার দেবে না, আল্লাহ আমাদের মিলিয়ে দিবে খাবার। চলো, আল্লাহ আমাদের এতিম করেছে, আল্লাহ আমাদের খাবার মিলিয়ে দিবে।
জানি না ওদের ভাগ্যে কত কষ্ট আছে। প্রিয় বন্ধুরা, সবাই মিলে দেখে আসি ওদের কষ্টের শেষ কোথায়।
আল্লাহ আমাদের এত কষ্ট দিয়েছে। চলো যাই, কেউ খাবার দেয় নাকি।
আপু আপু কে আছে? আমরা ছোট থাকতে আমাদের মা বাবা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমার ভাই খুব ক্ষুধার্ত, সারাদিন থেকে কিচ্ছু খায়নি, কিছু খাবার দিবে?
হ্যাঁ দিব, তুমি চিন্তা করো না আপু, ভাত দেওয়ার মালিক আল্লাহ। তোমার বাড়িতে চলো, গিয়ে পেট ভরে ভাত খাবে।
হে আল্লাহ, তোমার কাছে অনেক ভরসা করেছিলাম যে আমার ছোট ভাইয়ের জন্য এক মুঠো ভাত পাবো, তুমি মিলিয়ে দিয়েছো আল্লাহ, তোমার অশেষ ক্ষমতা। চলো ভাই
আমার সাথে চলেন।
কথায় আছে, যা রিজেক যেখানে আল্লাহ মিলিয়ে রেখেছে তার রিজেক সেখানে হবে।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন, ভালো থাকবেন।
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের বিনোদন বন্ধু DJ Zahid আপনাদের সাথে আছি, সাথে থাকবো বিনোদন দেওয়ার জন্য। আমার কলিজার বন্ধুরা, এগুলো সব আমার ভাই ভাস্তা, সবাইকে নিয়ে ছোট্ট একটি নাটক বানালাম। আশা করি নাটকটি আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই এই নাটকটি সবাই শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু নতুন মানুষ, ছোট বাচ্চা, সেহেতু অনেক ভুল হয়েছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।